এক ছিল এক সুন্দর সবুজ জঙ্গল। সেই জঙ্গলে থাকত অনেক রকম প্রাণী: বানর, খরগোশ, হরিণ, কাক, ময়ূর, কচ্ছপ, বাঘ, আরও কত প্রাণী। কিন্তু সবাই একসাথে মিলেমিশে থাকত। এই জঙ্গলের সবচেয়ে বড় আর শক্তিশালী প্রাণী ছিল হাতি গজারাজ। গজারাজ শুধু শক্তিশালীই ছিল না, সে ছিল ভীষণ দয়ালু। কারো কোনো সমস্যা হলে গজারাজ সবার আগে এগিয়ে যেত। আজ সেই গজারাজের জন্মদিন।
আরে শুনেছিস তো, কাল গজারাজের জন্মদিন। আমাদের কিছু একটা বিশেষ করতে হবে।
হ্যাঁ, কিন্তু আমরা কি করব? ও তো অনেক বড় প্রাণী, ও কি খুশি করা তো সহজ নয়। আমার একটা আইডিয়া আছে। আমরা সবাই মিলে একটা বড় চমক দিব, একটা জন্মদিনের পার্টি। ও, গজারাজকে সারপ্রাইজ দিবি? কিন্তু সে তো এত বুদ্ধিমান, কেমন করে লুকিয়ে রাখা যাবে? ওটা আমার দায়িত্বে থাক। আমি গজারাজকে কাল সকাল থেকে ঘুরাতে নিয়ে যাব, ততক্ষণে তোমরা সব প্রস্তুতি নেবে। দারুণ! আমি ফুল সংগ্রহ করব।
আমি নাচের ব্যবস্থা করব।
আমি খাবারের দায়িত্ব নেব। যদিও আমার হাঁটা ধীর, তবু আমি ভালো রান্না জানি। আমরা সবাই মিলে বনটাকে সাজিয়ে তুলব। আহা, এই বেলি ফুলের গন্ধ কত মিষ্টি! গজারাজ খুশি না হয়ে পারবে না।
আমি মিষ্টি খুঁজে বের করেছি। এক কৃষক মাঠে অনেক গুড় শুকাতে দিয়েছিল, আমি সেখান থেকে একটু নিয়ে এসেছি। তুই আবার চুরি করিস নে তো? আরে না, আমি কৃষকের সাথে কথা বলে এনেছি। বলেছি এটা হাতির জন্মদিনের জন্য দরকার। কৃষকও খুশি হয়ে দিয়েছে। সবকিছু দারুণ হচ্ছে। আমি কালকে আমার বিশেষ নাচ দেখাবো। ঠিক আছে, কিন্তু সবাই সাবধানে থাকিস, যেন গজারাজ কিছু বুঝতে না পারে। জন্মদিনের সকাল। গজারাজ, শুভ সকাল। আজকে চল না নদীর ধারে বেড়াতে যাই।
আরে বেশ তো, কিন্তু আজকে যেন সবার মুখটা অদ্ভুত লাগছে। সবাই গোপন গোপন কিছু করছে।
<laughs> না না, তুই ভুল দেখেছিস। চল ঘুরতে যাই। তারা জঙ্গলের বাইরে চলে যায়। এদিকে অন্য প্রাণীরা কাজ শুরু করে দেয়। ফুলগুলো সাজানো হয়ে গেছে, গাছের ডালায় ডালায় মালা ঝুলিয়ে দিয়েছি। খাবারও রেডি, কলা, আখ, গুড়, ফল সব কিছু আছে।
আমি নাচের জায়গাটা ঠিক করেছি।
চলো চলো, গজারাজ আসার আগে সব ঠিকঠাক করি। বানর গজারাজকে নিয়ে ফিরে আসে। আচ্ছা গজারাজ, আজকে খুব ক্লান্ত লাগছে না? একটু বিশ্রাম করবি?
হ্যাঁ, তবে আমার মনে হচ্ছে কিছু একটা হচ্ছে। কেন সবাই এমন অদ্ভুত চুপচাপ?
হঠাৎ সবাই একসাথে চিৎকার করে ওঠে, সবাই, শুভ জন্মদিন গজারাজ! আরে, তোমরা তোমরা আমার জন্য এত কিছু করলে, আমি সত্যিই ভাবিনি। তুই আমাদের সবার বন্ধু, তোর জন্যই তো জঙ্গলটা নিরাপদ। তাই আমরা তোর জন্মদিন বিশেষ করতে চেয়েছি। এই নাচটা তোর জন্য গজারাজ। চলো এবার খাওয়া দাওয়া হোক। সব প্রাণী খুশিতে চিৎকার করে ওঠে। আরে, এখানে কি হচ্ছে? এত খাবার কার জন্য? সবাই ভয়ে চুপ হয়ে যায়। গজারাজ, শম্ভু, এটা আমার জন্মদিন, আজ ঝগড়া নয়। এসো, তুমিও আমাদের সাথে যোগ দাও। কি, তুমি আমাকে আমন্ত্রণ জানাচ্ছ? আমি তো সবার ভয়ের কারণ। না বন্ধু, আজ বন্ধুত্বের দিন, ভয় নয়, আনন্দ ভাগ করে নেওয়ার দিন। ধন্যবাদ গজারাজ, আমায় কখনো কেউ এমন করে ডাকেনি। আজ থেকে আমি তোমাদের বন্ধু। সবাই মিলে খায়, গান করে, নাচে। এইভাবেই জঙ্গলে গজারাজের জন্মদিন হয়ে উঠল সবচেয়ে আনন্দের দিন। সব প্রাণী একসাথে খেলো, নাচল, গান গাইল, এমনকি বাঘও বন্ধু হয়ে গেল। শিক্ষা: প্রকৃত শক্তি আসে ভালোবাসা আর বন্ধুত্ব থেকে। যে ভাগ করে নেয় সবার কাছে সেই সবচেয়ে প্রিয় হয়। বন্ধুরা, যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা টিপে দেবে, যাতে নতুন নতুন গল্প মিস না করো।